এই আওয়ামীলীগ বঙ্গবন্ধুর আওয়ামীলীগ, এই আওয়ামীলীগ শেখ হাসিনার আওয়ামীলীগ, এই আওয়ামীলীগ হলো মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামীলীগ, এই আওয়ামীলীগ হলো স্বৈরাচারের পতন করা আওয়ামীলীগ, এই আওয়ামীলীগ হলো বাংলাদেশের অগ্রযাত্রার আওয়ামীলীগ। এই আওয়ামীলীগ কোনো এমপি মন্ত্রী আওয়ামীলীগ নয়, এই আওয়ামীলীগ কোনো দাদা ভাইয়ের আওয়ামীলীগ নয়, এই আওয়ামীলীগ আপামর জনগণের আওয়ামীলীগ, আপনাদের আওয়ামীলীগ। এই আওয়ামীলীগ যতদিন নিশ্চিহ্ন নিশ্চুপ হয়ে বসে থাকে ততক্ষণে কিন্তু দেশের মধ্যে বিভিন্নভাবে কিন্তু ষড়যন্ত্র হয় এবং বিভিন্ন সময় মানুষকে কষ্ট পেতে হয়। আমরা অনেক সহজে বঙ্গবন্ধুকে হারিয়েছি, আমরা কোনোভাবেই শেখ হাসিনাকে হারাতে পারি না। আজকের এই মঞ্চ থেকে আমি এইটুকু বলতে চাই যে প্রত্যেকটা অবস্থান থেকে আপনাদেরকে সোচ্চার হতে হবে। আজকে সরকার কারা দেখেন, আজকে বরিশালের যে ঘটনা দুই দিন থেকে আমরা দেখছি, আপনারা লক্ষ্য করেছেন। আমি ব্যক্তিগতভাবে একজন সংসদ সদস্য হিসাবে, আপনারা একটু কথা কম বলেন, আমি ব্যক্তিগতভাবে একজন সংসদ সদস্য হয়েও বিব্রত হয়েছি। সত্যিকার অর্থে একজন সরকারি কর্মকর্তার উপরে যেভাবে হামলার নিদর্শন সেখানে দেখানো হয়েছে, ঘটনা কি সত্যিই তাই? আমি বলতে চাই বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ আওয়ামীলীগকে, বাংলাদেশ ছাত্রলীগকে, এই প্রশ্ন যদি আমি করে থাকি প্রশাসনিক কর্মকর্তা থেকে বাংলাদেশ সরকারের কাছে, তাহলে উত্তর আসবে যে সবাই হলো এক। তাহলে এই সরকারকে বিতর্ক করতে চায় কে? বিতর্কের দিকে নিয়ে যাচ্ছে কারা? অবশ্যই এই সরকারের মধ্যে ঘাপটি মেরে সেই পাকিস্তানের প্রেতাত্মারা এখনো চাকরি করে যাচ্ছে, এবং যার কারণেই একটা কোনো ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে বঙ্গবন্ধুর খোদ পরিবার, শহীদ পরিবার সন্তানদের উপর বিভিন্ন ধরনের অভিযোগ আসছে। অভিযোগ কি হয়েছে খতিয়ে দেখা হোক, 7 দিন যাক, তারপরে বিবৃতি দেন। বিবৃতি কার নামে দিচ্ছেন? একটা উপজেলায় একজন ইউএনও থাকে, একটা থানার মধ্যে একজন ওসি থাকে, 40-50 জন পুলিশ থাকে, আর আমরা থাকি হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী। আমরা আপনাদেরকে সকলকে ধরে নিয়ে আপনাদেরকে সম্মানিত করি, সব জায়গাতে আপনাদেরকে সেভ করি, বাংলাদেশের অগ্রযাত্রাকে এগিয়ে নিয়ে যাই। আমরা বিতর্ক করতে চাই না, আপনাদেরকে ভাবতে হবে এই সরকার একটা পরিবার। শাসনতন্ত্রে যারা রয়েছেন, যারা প্রশাসনিক ক্যাডারে রয়েছেন, সবাই মিলে কম্বাইন্ডলি একটা আমাদের সম্মিলিতভাবে একটা আমরা টিম ওয়ার্ক করছি এই দেশের জন্য। এই টিম ওয়ার্কের মধ্যে কোথাও যদি কোনো ধরনের একটা মাত্র রাজনৈতিক নেতার কোনো ধরনের দেখা গেল যে একটু বিচ্যুতি ঘটনা ঘটে গেছে, সরাসরি সেটা আওয়ামী লীগের উপরে এসে পড়ছে। মেনে নিলাম ছাত্রলীগের কর্মীরা সেখানে অপরাধ করেছে, 12, 13, 14 জন 15 জন অ্যারেস্ট হয়ে গেছে, সেখান পর্যন্ত ক্ষান্ত থাক। হসপিটাল থেকে ছাত্রলীগকে নেওয়া হচ্ছে, হসপিটাল থেকে অসুস্থ মানুষকে ধরে নেওয়া হচ্ছে। এই ছাত্রলীগ 52-র ছাত্রলীগ, এ ছাত্রলীগ মুক্তিযুদ্ধের 1971 সালের ছাত্রলীগ।
অপরাধ যদি একজন, দুজন, 10 জন, 20 জন করে থাকে, সারা বাংলাদেশের ছাত্রলীগের গায়ে কালিমা লেপন করা হচ্ছে। সর্বোপরি শেখ হাসিনার উপরে কালিমা লেপন করা হচ্ছে। শেখ হাসিনা এইভাবে দেশ পরিচালনা করে না। শেখ হাসিনা যেভাবে সম্মানিত করেছে, সেকেন্ড অপশন কি? আমি যদি প্রশ্ন করি, হ্যাঁ নেমে যাব সবাই, আওয়ামী লীগ আর দেশ চালাবে না, এখন থেকে এখান থেকেই আপনারা সবাই চান, প্রশাসন চান, সবাই চান, আমরা ছেড়ে দেব বাংলাদেশ। সেকেন্ড অপশন কি? লন্ডন বিরাট ফেরত ওই দুর্নীতিবাজ তারেক জিয়া আবার আসবে বাংলার মসনদে, আর মির্জা ফখরুল হবে স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্য কোনো দপ্তরের মন্ত্রী হয়ে দেশ চালাবে। খুব ভালো হবে আপনাদের জন্য।